বন্ধুরা, আপনাদের দাঁতও কি এই রকম হলুদ হয়ে গেছে, এমনকি দাঁতে পাথর জমে গেছে, কালো হয়ে গেছে? এই ধরনের দাঁত আমাদের খুবই সমস্যার মধ্যে ফেলে। যখন আমরা কোথাও বাইরে যাই, হাসাহাসি করি, দেখা যায় দাঁতের যে কড়া জমে যায়, পাথর জমে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। ঘরোয়া কিছু উপায় অবলম্বন করলেই কিন্তু আমাদের দাঁতকে যে হলদে হয়ে যায়, কালো হয়ে যায়, পাথর, সেটাকে দূর করতে পারি, এমনকি দাঁতটাকে সাদা ধবধবে করে নিতে পারি। অনেক সময় বাচ্চাদেরও দেখা যায় ক্যাভিটিস হয়, চকলেট লজেন্স খাওয়ার জন্য দাঁত পোকা ধরে যায়। এই সব সমস্যা ঘরোয়া উপায়েই কিন্তু আমরা সমাধান করতে পারি। এখানে দেখুন, আমি নিয়ে নিয়েছি আম পাতা। আম পাতা আমাদের বাড়ির আশেপাশে প্রত্যেকেরই কিন্তু পাওয়া যায়। আম পাতার মধ্যে এমন কিছু উপকারিতা গুণ আছে যেটা আমাদের দাঁতকে সাদা ধবধবে করতে সাহায্য করবে। জল দিয়ে সবার প্রথমে আম পাতাটাকে খুব ভালো করে এইভাবে আমি কষলে কষলে ধুয়ে নিলাম। এরপর একটি পাত্রের মধ্যে এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা আম পাতাগুলোকে দিয়ে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি এলাচ। এলাচটাকে এইভাবে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, দেখুন। আর সেই সঙ্গে এখানে আমি নিয়ে নিয়েছি আদা। আদাটাকেও এখানে আমি এইভাবে ছোট ছোট পিস করে দিয়ে দিচ্ছি। তারপর এই পাত্রটাকে আমি গ্যাসের ওপর বসিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য খুব ভালো করে জলটাকে ফুটিয়ে নেব। যখন এটা 2 থেকে 3 মিনিট ফুটতে শুরু করবে, জলের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর যে উপকরণগুলো দিয়েছি প্রত্যেকটা উপকরণ দাঁতের জন্য উপকারী, এমনকি দাঁতের হলদে হয়ে যাওয়া, কালো হয়ে যাওয়া দাগছোপ দূর করতেও সাহায্য করবে। এবার গ্যাসটা বন্ধ করে দেব আর এটা ঠান্ডা হওয়ার জন্য কিছু সময় অপেক্ষা করব। সেই সময়টাতে এখানে আমি একটি জিনিস তৈরি করে নিচ্ছি। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি সবার প্রথমে আদা। আদা আমাদের দাঁতের জন্য ভীষণ উপকারী। আদাটাকে আমি গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিয়ে নিলাম। এরপর আমি নিয়ে নেব এক কোয়া রসুন। আমাদের অনেকেরই দাঁত দিয়ে রক্ত পড়ে, ইনফেকশান হয়ে যায়। রসুন কিন্তু ইনফেকশান দূর করতে সাহায্য করে। বড় কোয়া বলে আমি এক কোয়া নিয়েছি, ছোট যদি রসুনের কোয়া হয় 2 কোয়া নিয়ে নেবেন। এটাকে কি করব, ভালো করে মিশিয়ে নেব, কিন্তু এটাকে কাঁচা অবস্থায় ব্যবহার করা যাবে না। ব্যবহার করা গেলেও আমাদের মুখ থেকে বাজে দুর্গন্ধ বের হবে, যেটা আমাদের অনেকেরই কিন্তু পছন্দ নয়। তাই আমরা এটা কাঁচা ব্যবহার করছি না, সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অন করে নিয়েছি। গ্যাসের ওপর এটাকে রেখে এখানে আমি 5 থেকে 10 সেকেন্ডের জন্য গ্যাসের ওপর ধরেছিলাম। যখন খুব ভালোভাবে এটা গরম হয়ে যাবে তখন কি করব, গ্যাসটা বন্ধ করে দেব আর এটাকে আমরা ভালো করে ঠান্ডা করে নেব।
প্রেগনেন্সির একদম।
ভালো করে কিন্তু এটাকে আমাদের ঠান্ডা করে নিতে হবে। তারপর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি আরও কিছুটা পরিমাণ আম পাতা।
Carry on.
আম পাতাটাকে ধুয়ে নিয়েছি। তারপর এই আম পাতাটাকে আমাদের থেতো করে নিতে হবে। আম পাতা কিন্তু দাঁতকে পরিষ্কার করতে ভীষণ সাহায্য করে বন্ধুরা। এবার আমি গ্রেট করে নিলাম, তাহলে থেতো করতে সুবিধা হবে আম পাতাটা। তাই এইভাবে থেতো করার পর দেখুন একেবারে আম পাতার যে রস, সেই রসটা কিন্তু খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। তারপর এখানে যে আদা আর রসুন সরিষার তেল দিয়ে আমি গরম করে নিয়েছিলাম, সেটাকে আমি নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে আপনারা এটাকে মিশিয়ে নিন। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ খাওয়ার সোডা। খাওয়ার সোডা বা আপনারা এখানে কিন্তু যে ইনো থাকে ইনো দিতে পারেন। এটা আপনাদের দাঁতকে একেবারে সাদা ধবধবে করতে সাহায্য করবে, পাথর তুলতে সাহায্য করবে। এখানে কিছুটা পরিমাণ লেবুর রস দেব। যে উপকরণগুলো দিচ্ছি প্রত্যেকটা উপকরণ আমাদের দাঁতের জন্য ভীষণ উপকারী বন্ধুরা। সামান্য পরিমাণ এখানে আমি টুথপেস্ট দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে এটাকে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে আপনারা এটাকে মিশিয়ে নিন। আর অনেকটা পরিমাণ তৈরি করবেন না একসঙ্গে, আপনারা যাতে দুবার মাজতে পারেন দাঁত সেই হিসাবে তৈরি করবেন। আমাদের যে দাঁত একেবারে হলদে হয়ে গেছে, এমনকি দাঁত দিয়ে রক্ত পড়ছে, আপনারা এইভাবে হাতের আঙ্গুলে নিন মিশ্রণটা, ধীরে ধীরে এইভাবে একটু দাঁতটা পরিষ্কার করুন। যাদের দাঁতে ইনফেকশন রক্ত বেরায় তারা জোরে জোরে ব্রাশ দিয়ে দাঁত মাজবেন না, এতে সমস্যারও বেড়ে যাবে। আর যাদের নর্মাল শুধু হলদে হয়ে গেছে দাঁত, পাথর তুলতে চান, তারা এইভাবে ব্রাশের মধ্যে মিশ্রণটাকে লাগিয়ে খুব ভালো করে এইভাবে দাঁতটাকে ধীরে ধীরে কিছুটা সময় নিয়ে মেজে নিন। গ্যারান্টি দিয়ে বলবো 1 থেকে 2 দিনের মধ্যে দাঁতের যে হলদে ভাব, পাথর জমে যায়, কালো হয়ে যায়, সেটা দূর হয়ে যাবে। দাঁত মেজে আমি আপনাদের দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করতে ভুলবেন না। প্রথমেই যে জলের মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম, এটাকে উষ্ণ গরম রয়েছে, এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি। আর এটাকে ঠান্ডা করতেও দরকার হবে না, উষ্ণ গরম অবস্থাতে ব্যবহার করবেন। অনেক সময় আমরা যখন কথা বলি আমাদের মুখ থেকে ভীষণ বাজে দুর্গন্ধ বের হয়। এই দুর্গন্ধ দূর করার জন্য এই মিশ্রণ তৈরি করে আপনারা কুলিকুচি করতে পারেন, জল ফেলে দিতে পারেন, কিংবা আপনারা এটাকে খেয়েও নিতে পারেন। দেখবেন 1 থেকে 2 দিন করলেই আপনাদের যাদের কথা বলতে গেলে মুখ থেকে বাজে দুর্গন্ধ বের হয় সেই সমস্যা দূর হবে। বন্ধুরা, ঘরোয়া উপায়, আপনাদের কোনো রকম কোনো ক্ষতি হবে না, একবার হলেও ট্রাই করে দেখবেন।